আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমরা আজকে আমাদের ধান লইতে যাইতেছি, কারণ সবাই ওখানেই। তো গিয়ে দেখি ভাই, আব্বা, মা সবাই ধান লওয়া শুরু করে দিছে, প্রায় শেষের দিকে। তো আমার আসতে একটু দেরি হয়ে গেছে। তারপরে দেখি ধান লওয়া প্রায় শেষ, তো ধান বস্তার মধ্যে ভরেও ফেলছে। তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম। তো আমার ফুফু আবার আমার সাথে রাগারাগি করতেছে যে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করতেছি। তো আমি বলছি যে আমি আর কি করবো, সব তো আপনারাই করতেছেন। তো মা আর ফুফু ধান উড়াইতেছে, যেহেতু এখানে অনেক বাতাস, এত সুন্দর বাতাস, আর ওয়েদারটা অনেক সুন্দর ছিল, কোনো রোদ ছিল না। তো ধানের কাজ শেষ করে আমি আর মায় চলে এসেছি আবার আমার হাজব্যান্ডের জমির কাছে, কারণ আমাদের জমির পাশে এই জমিটা বেকু দিয়ে কাটা হয়েছে, এখানে নাকি বালু দিয়ে ভরাট করে বাড়ি করা হবে। তো আমরাও গেলাম যে দেখি যে আমার হাজব্যান্ডের জমিও বেকু দিয়ে কাটাবো, তারপরে এখানে আবার বালু ফেলা হবে আর কি, সেই জন্য দেখতে গেলাম। তো আমি আর মা ধানের কাজ শেষ করে আমরা হাঁটতেছি। তো এই ক্ষেতেরই ধান, তো ধান লওয়া শেষ। এখন ভাবতেছি যে মাটি কেটে সাইড দিয়ে ভরাট করা হবে, যেন বালু ফেলা হলে বালু অন্য কারো জমিতে না যায়। তো আমাদের জমি দেখা শেষ করে আমরা আবার ধানের কাছে চলে এসেছি, কারণ এদিকে ওয়েদারটা আবার মেঘলা মেঘলা, কখন বৃষ্টি নামে বলা যায় না। তো আমরা গাড়ির জন্য অপেক্ষা করছিলাম, গাড়ি আসতেছিল না, কারণ ধান নেওয়ার জন্য গাড়ির দরকার। তো এদিকে বৃষ্টি নেওয়ার সম্ভাবনা, তো কি করব, বৃষ্টি আসলে আবার ভিজে যাব। তারপর ছোট ভাই বড় ভাই বলতেছে যে মাথায় করে নিয়ে যাবে। এদিক দিয়ে ছোট ভাই বলতেছে তার নাকি মাথায় করে ধানের পূজা নিয়ে ওর মাথা ব্যথা করতেছে, কারণ সে বিদেশ থেকে আসার পর এই প্রথম সে ধানের বস্তা মাথায় করে নিল। তো আমাদের ধান নেওয়া শেষ। তো আমি আর মা হেঁটে হেঁটে বাসায় যেতেছি, কারণ গাড়ি নাই, গাড়ির জন্য অপেক্ষা করছিলাম। তো ছোট ভাই মাথায় করে ধানের বস্তা নিতেছে, মাই পিছনে পিছনে হাঁটতেছে।